যারা নিয়মিত ব্রণ সমস্যায় ভুগছো বা ওপেন পোর্সের সমস্যায় ভুগছো, আবার অনেক সময় ব্ল্যাক হেডসের সমস্যা তো অনেকে ভুগে থাকে, তাদের ক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই আজকে যে প্যাকটা দেখাবো সেটা ইউজ করে দেখতে পারো। এই প্যাকটাতে লাগবে ফিটকিরি, ফিটকিরি বা আলুম, যেটা আমরা অনেকেই পরিচিত। কাটা ছেঁড়া দাগ ঘষার ক্ষেত্রে এই ফিটকিরি আমরা ইউজ করে থাকি। আজকে এই ফিটকিরি দিয়ে তোমাদেরকে প্যাকটা দেখাবো, যেটা ইউজ করলে ত্বকের ব্রণ সমস্যা দূর হবে, ত্বকের অবাঞ্ছিত লোমও দূর করতে পারবে সহজে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি নিয়মিত তোমাদের জন্য এখানে ত্বকের পরিচর্যা কীভাবে করতে হয় ঘরোয়া উপায়ে সে সমস্ত ভিডিওগুলি আপলোড করে থাকি। তোমরা প্লিজ এগুলো একটু ট্রাই করে দেখো, আশা রাখছি কাজ দেবে। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে হাফ চামচের মতো ফিটকিরি গুঁড়ো। ফিটকিরি আমি এটা অনলাইন থেকে নিয়েছি, তোমরা অনলাইন থেকেও নিয়ে নিতে পারো বা এরকম পাথরের মতো যে ফিটকিরিগুলো পাওয়া যায় সেগুলোকেও গুঁড়িয়ে নিতে পারো। লাগবে এক চামচের মতো লাল চন্দনের গুঁড়ো। লাল চন্দনের গুঁড়ো যদি না থাকে তাহলে তোমরা সাদা চন্দনও ইউজ করতে পারো। আর এই সমস্ত উপকরণ মেশাতে লাগবে টক দই। খুব ভালো করে মিশিয়ে নেব যাতে একটু লামস না থাকে। এবার এটা সারা মুখে এভাবে লাগিয়ে নাও। এটাকে পনেরো মিনিট রাখার পর অবশ্যই ধুয়ে নিও। ফিটকিরি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের সংবেদনশীল ত্বক তারা কখনোই fitkari use করবে না ত্বকে। ফিটকিরিকে সরাসরি মুখে লাগানো উচিত নয়। অবশ্যই তোমরা এর সাথে একে গুঁড়িয়ে ইউজ করতে পারো, নাহলে এর সাথে কোনো উপাদান মিশিয়ে তবেই ইউজ করো ত্বকে। ফিটকিরি কোনো প্যাক ত্বকে লাগাবার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।